বলেন।
জি, আমার নাম মোহাম্মদ সোহেল। আমাদের গতকালকে আমার এই ভাই জিসান, যে আফসান, সে আমার ভাড়া করে নিয়ে আসে সকাল 11টায়। বললো যে আমরা ঝিনাইদহ যাব, 1 ঘন্টা কাজ করে চলে আসবো। পরে সে কইছে যে ভাই, আমার কাজ শেষ হয়নি, তা কালকে সকালে আমরা 10টার দিকে ফার্স্ট টাইমে চলে যাব। এরপরে আমরা হোটেলে ছিলাম, ঝিনাইদহ শহরের হোটেলে ছিলাম।
কোন হোটেলে ছিলেন?
নাম কি? গ্যাপোডনি হোটেল।
ড্যাফোডিল।
হ্যাঁ, গ্যাপোডন হোটেল ছিলাম। পর এরা সারা রাতটা পাহারা দিছে আমাদের। আর মানে যার সাথে দেখা করতে আইছে তাদের, সে বলছে এই লোকের যে এই লোকের অনেক টাকা পয়সা আছে, যদি এরা আটকান যায় তারা একটা মুক্তিপণ দাবি করলে সে টাকাটা দিতে পারবে। আমাদের 11টা বাজে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর কয়, চলেন আমরা বাসায় আমাদের হাঁসের মাংস, মুরগির মাংস রাঁধছে, খেয়ে লেয়ে করে খাওয়া দাওয়া করে আপনারা চলে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তারপর সে তো তার আমি কইছি যে ভাই জি একটু খাবার ব্যবস্থা, পানি নেন। তারপরে সে বলার পর আমি কি ভাই আমার তো তাদের সন্দেহ লাগতেছে, আমি ওদিকে যেন না, যে আগানে বাগানে নিতেছে। কয়, না ভাই আমার লোক ভালো, কথা বলে চলে যাবে।
মূলত আপনাদের বাসা কোথায়?
বাসা হলো মিরপুর একে।
মিরপুরে।
হ্যাঁ জি, মিরপুর একে।
এখানে আসছিলেন মূলত কি কাজে আসছিলেন?
তার একটা মিটিং ছিল, মানে টাকা লেনদেনের, মানে তার বাবার একটা জমি নিয়ে গন্ডগোল। এই গন্ডগোলে সে বলছে যে আমি আসতেছি ঝিনাইদহ, আপনি ঝিনাইদহ।
সেই জমিটা কোন জায়গার জমি?
এটা মেহেরপুরের জমি।
মেহেরপুরের জমি।
জি।
আচ্ছা আচ্ছা।
মেহেরপুরের জমি।
আপনারা কি মেহেরপুরের উদ্দেশ্যে আসছিলেন?
ঠিক আছে, মেহেরপুরের জমি। সে আমাকে
হালকা একটু ভাই।
দাঁড়ান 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 ভাই, আপনি।